Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা বেশ আছো। আমি কিন্তু মোটামুটি আছি। আগের দিন কিন্তু কোনো রকম Vlog শেয়ার করতে পারিনি, তাই আজকে সকাল সকাল তোমাদের সাথে Vlog নিয়ে চলে এসেছি। চলো শুরু করা যাক। এটা কিন্তু আগের দিনেরই Vlog, আমি যেহেতু এডিট করে উঠতে পারিনি তাই কাল দিইনি, আজ দিলাম। আজকে কিন্তু আমার বড্ড শরীর খারাপ, জানো তো। এইদিকে দেখো, তোমাদের বলেছিলাম তো আমার মামা মানে আর নেই, তো ওনাকে দেখতে গেছিলাম, বাড়িতে নিয়ে এসেছিলো, তাই এতগুলো জামা কাপড় হয়েছে, সেগুলোকেই কাচতে বসেছি। তারে দেখো, মেয়েদের শরীর খারাপ থাকুক আর না থাকুক, তাতে কি কিছু আসে যায়? এই সংসারের বোঝা বয়ে নিয়ে যেতে হয়। এখন বাবা মাংস বসিয়ে দিয়েছে। আমার যেন সকাল থেকেই বমি হচ্ছে, কেন হচ্ছে কি জানি, খুব গ্যাসের সমস্যা হচ্ছে আমার। তো সকাল থেকে বমি করছি, তবুও এতগুলো কাচলাম। এখন আবার ভূমির এদিকে মাংস বসিয়ে দিয়েছি। আর বাবা আজকে মাংস করছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার বাবা কীভাবে রান্নাটা করে। খুব সুন্দরভাবে মাংস বানায়। বাবার হাতের মাংস খেতে আমি বড্ড ভালোবাসি, জানো তো। তো বাবা রান্না করছে, চলো তোমাদের সাথে শেয়ার করি আর নিজের কাজগুলোও করি। আমরা মেয়েরা এই সংসারের জন্য কত কিছু ত্যাগ করি। দেখো, মায়ের শরীর খারাপ হলেও কিন্তু মা শুয়ে বসে থাকে না, এই সংসারের পেছনে খেটেই চলে। আমারও তাই, এখন আমারও হয়েছে এই অবস্থা। যতই মানে শরীর খারাপ থাকুক, খুব যদি একদম শুয়ে পড়তে না হয়, তবুও কিন্তু এই শরীর চলতেই থাকে। আর কি বলো তো, প্রথম প্রথম যখন বিয়ে করে এসেছিলাম মনে হতো কি কোথায় এসে পড়লাম, বিয়ে কেন করলাম, এত কেন মানে দায়িত্ব। এখন আস্তে আস্তে এই সংসারটা খুব ভালোবাসার একটা জায়গা তৈরি হয়ে গেছে, জানো তো। আর মেয়েরা না থাকলে সংসার কিন্তু সংসার আর থাকে না, ঠিকভাবে তৈরি হয় না। কারণ প্রত্যেকটা মেয়েরই অকথ্য পরিশ্রম এবং ভালোবাসা দিয়ে কিন্তু তারা তাদের সংসারকে গড়ে তোলে। তোমাদের কি মনে হয় আমার সাথে অবশ্যই শেয়ার করো। আর এদিকে দেখো মা বাবা কি সুন্দরভাবে মাংসটা কষাচ্ছে। বাবার হাতের এই মাংস কষা যদি মানে একবার তোমরা খাও না, কি বলবো, হয়তো তোমরা খেতে পারবে না, কিন্তু আমি বলছি দারুণ হয় কষাটা, খেতে তো দারুণ হয়।
বাবা ভীষণ মানে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে মাংসটা কষায়। তোমাদের আমি প্রত্যেকবারই বলি, প্রত্যেকটা রান্নাতেই কিন্তু কষানোটা খুব ইম্পর্টেন্ট। সেইভাবেই বাবা খুব সুন্দরভাবে কষায়, কিন্তু মানে দুর্ভাগ্যবশত কালকে আমি খেতে পারিনি। আমি এত বমি করছিলাম যে সারাদিন মুড়ি ছাড়া, ওআরএসের জল ছাড়া আর কিছুই খেতে পারিনি। Bad luck for me. Next time আবার বাবাকে বলবো যেন আমার জন্য অন্তত বানিয়ে দেয় আর আমি তৃপ্তি করে খাই। নিজে খেতে পারছি আর না পারছি তাতে কি আসে যায়, মেয়ের জন্য কিন্তু করতেই হবে। একটু অলিভ অয়েল দিয়ে নিলাম, এইবারে একটু মাছটাকে ভেজে নেব। ওর যেহেতু মানে শরীরটা খারাপ ছিল তার জন্য আমি মানে একটু জ্যান্ত মাছ আনিয়েছি, এনেছি হচ্ছে শোল মাছ। তো না না শোল না, সরি সরি, ল্যাঠা মাছ। তো ল্যাঠা মাছের ঝোল করব। জ্যান্ত মাছ কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী, কিন্তু খুব একটা বেশি কিন্তু আবার জ্যান্ত মাছ খাওয়ানোও উচিত না। আর মানে ওর যেহেতু এখন শরীরটা দুর্বল তার জন্যই একটু আনিয়েছি। আর একটু তেল দিয়ে দেখো মাছগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। এই অলিভ অয়েলটা প্রায় মানে এক সপ্তাহ ধরে আমি ওকে খাওয়াচ্ছি, তো খুব ভালো জানো তো, অল্প তেলের মধ্যে কি সুন্দরভাবে রান্না হয়ে যায় আর খেতেও ভালো হয়। দেখো মাছটাকে ভেজে নিয়েছি। এবারে না কিছুটা ডালের জল তুলে রাখা ছিল আগের থেকে, সেই ডালের জলটা কিন্তু আমি এই যে দিয়ে দেব। বলতে পারো খিচুড়ি করেছিলাম, তারই মানে মুগ ডাল দিয়ে খিচুড়ি করেছি, তো তারই জলটা তো সেটাই দিয়ে দিলাম। আর আরেকটু জল দিয়ে দিলেই কিন্তু ঝোলটা একদম রেডি। দেখো ফুটে এলেই কিন্তু ঝোল একদমই রেডি। এই দেখো আমার মাম্মাম স্নান টান করে ওর সাথে শুয়ে আছি, শরীরটা খুবই খারাপ। কে এটা?
মে হ্যাঁ।
মেয়ে? হুম, কি দেখবা?
ইন।
হ্যাঁ, ইন।
ইন।
ও, কার সাথে শুয়ে আছো?
মা।
মার সাথে?
হ্যাঁ।
হুম,
হ্যাঁ।
আবার দেখি একটু তোমায়, দেখি দেখি মুখটা দেখি, একটু মুখটা দেখি, সবাই দেখবে তো, দেখি একটু তাকাও।
না না। না না। না না।
জারি কিন্তু, হাসো
না না।
একটু, হাসো প্লিজ।
না না। না না।
একটু শুয়ে থেকে খুব কষ্ট করে মেয়েটাকে খাওয়ালাম। মা খাইয়ে দেয় জানো তো, মা যে খাইয়ে দেয় না তা না, মাও খাইয়ে দেয়, কিন্তু মা এখন তো কাজ করছে, ওর জন্য আমি ওকে একটু খাইয়ে দিচ্ছি খিচুড়ি দিয়ে শোল মাছের ঝোল দিয়ে। তো ওকে খাইয়ে নিই, তারপরে ওর সাথেই দুপুরবেলা শুয়ে থাকবো। দেখি শুলে যদি শরীরটা ভালো হয়। আর তোমাদের Vlog দিতে পারিনি তার জন্য কিন্তু অনেক অনেক সরি। তো আজকে একটা সুন্দর Vlog নিয়ে চলে এসেছি, অল্পের মধ্যেই ভ্লগটা তৈরি করেছি।
দেখো এই গাঁদা ফুল গাছগুলো লাগিয়েছিলাম, তো এখানে একটু একটু রোদ পড়ছে, গাছগুলো মোটামুটি হয়েছে, ফুলগুলো সেরকম একটা বড় হচ্ছে না। তো দেখা যাক কতদূর কি হয়, মানে সবে লাগানো তো গাছটা তো বাঁচতেও সময় লাগবে। এই গাছটা আবার খুব সুন্দর আর কি বেঁচেছে মনে হচ্ছে, দেখা যাক হয় কি না। তো গাছগুলো লাগিয়েছি, সামনেও আরও গাছ লাগিয়েছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব অন্য একটা ভ্লগে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, অন্য একটা ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। বাই বাই, তোমরা ভালো থেকো, পাশে থেকো।